টিফিন কৌটোর তেলের পিঠে, তালের তেলের পিঠে দেখো খেতে বসেছে, দেখো কেমন লাগে বল।
আমার প্রিয়।
দেখো দেখো চোর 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 ধরেছি।
এই চুপ।
দেখো তোমরা সত্যি কি না রিয়া? বাবা খাবে কি? দিদিরা কেউ খায়নি, বদ্দি মেজদি বাবা কেউ খায়নি। হরলিক্সের দলাটা ভাঙতেই চাইছে না। আছেই বন্ধুরা, তোমরা সবাই জানো। মা ওষুধটা মনে হজম করলো, হজম করলো, এখানে জ্বলতে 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 নামছে। ভাত এত বড় থালা নামিয়েছিস কেন বাবা? রিয়াকে বললাম বাবু সন্ধ্যাটা দিয়ে দে, তো দেখো সন্ধ্যা দিতে আসলো। ভোলে বাবা দেখতে গেছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল সাড়ে সাতটা বাজে। আজকে সাতটার সময় উঠেছি আমি, এখন সাড়ে সাতটা বাজে। সাড়ে সাতটা থেকে আজকে ব্লগ শুরু করছি। আজকে রবিবার। উঠে একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করেছি। আজকে রান্নাঘরটা পরিষ্কার করেছি। বাসি ঘরে রান্না করতে আমার একদম ইচ্ছা করে না। তারপর ঘর দোর মুছেছি, ঘর দোর সব পরিষ্কার করেছি। ঘর দোর পরিষ্কার করে নিয়ে তারপরে ভাতের হাঁড়িটা বসিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। গ্যাসটা এখনও ধরাইনি, গ্যাসটা ধরাবো। তার আগে চালটাকে একটু ধুয়ে ভিজিয়ে রাখবো। চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখে তারপরে গ্যাসটাকে ধরাবো। চালে দেখো কত নোংরা থাকে, যেন একটু ভিজিয়ে রাখি আমি আগের থেকে। ভিজিয়ে দু তিনবার করে হয় না, চার পাঁচবার জল ফেলে। আগে চালটা বেশ দু তিনবার জল ফেললেই পরিষ্কার হয়ে যেত, এখন চার পাঁচবার জল ফেলতে হয় চালটা। দরকার চালটা প্রচণ্ড নোংরা। চালটাকে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। আর এমনি ঘর তো বাসন তো মাজিনি, বাসনটা ওর বাবাই এখন মেজে দেয়। চেপে বাসন মাজতে পারি না বলে ওর বাবা সকাল উঠে প্রতিদিনই এখন বাসন মাজে। প্রতিদিন ওর বাবাই বাসনটা মাজে। আমি উঠে মুখটা ধুয়ে বাসি কাপড় উঠে শুধু ঘরটা পরিষ্কার করেছি। ঘরটা বাসি ঘরটা পরিষ্কার করে মুখ ধুয়েছি, মুখ ধুয়ে কাপড়টা বাসি কাপড়টা ছেড়ে গপুকে তুলেছি। আর তোমার হলো বাসি কাপড় চোপড়গুলো সকাল সকাল ধুয়ে দিয়েছি। কেন ধুয়ে দিয়েছি বলো তো? প্রচুর মেঘ করেছে সকালবেলায়, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, এর জন্য আমি সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দিয়েছি। জলটা ঝরলেও তো ঘরে মেলতে পারবো। আমার গ্যাসটা ধরিয়ে দেবো।
আজকে রিয়া উঠে পড়েছে সকাল সকাল। রিয়া উঠে সকালবেলা উঠে পড়েছে, একেবারে শুয়ে আছে আর কি, ঘুমের বিছানার থেকে ওঠেনি। দেখো রিয়া উঠে পড়েছে, বললাম না উঠে পড়েছে, নিচে রয়েছে, নিচেতেই উঠে পড়েছে। উঠে আজকে বললো মা চা করে দিয়ে আমি নামাচ্ছ কেন, গরম জল খাবা?
না না,
ও তা চাটা বসাচ্ছে আজকে রিয়া। চাল ভাত জল গরম হয়ে গেছে, চালটাকে দিয়ে দিয়ে দিয়েছি। এবার হলো চাটা করে নিক, ঠিক চা করে দিলে খেয়ে নেবো। অনেকদিন পর রিয়া উঠে আজকে চা করছে। চা ভালো করে ফোটাবা, ফুটিয়ে দাও, চা করবা। আমি দেখি কি রান্না করা যায়। এখানে দেখো মাছ ছিল, মাছটাকে নামালাম, সে পোনা মাছ ছিল, রেখে দিয়েছিল, পোনা মাছ সেদিন এনেছিল, রেখে দিয়েছিল।
সুইচ অফ
পোনা মাছটাকে নামিয়ে দিলাম।
খাবো না।
ও তো আমার জন্য পোনা মাছ খাবে না, বাবাকে ফোন করে দে, বাবাকে বল মাংস মাছ মাংস আনতে হবে। পোনা মাছটাকে জলের মধ্যে ভিজিয়ে দিই, ফ্রিজে ছিল পাথর হয়ে গেছে। চাটা ফুটে ফুটে নিয়ে এখন বাবা আরও ফুটবে। দেখো আমি সব পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে নিয়েছি এদিকে। আর উচ্ছে ছিল, তো উচ্ছে ভাজার জন্য দেখো উচ্ছে ভাজা কেটেছি, এর মধ্যে একটা আলু দেবো, শুধু উচ্ছে ভাজা ভালো লাগে না বলে একটা আলু দেবো। আর আমাদের রাঁধুনি তো রান্না করতে ঢুকে গেছে, চিন্তা নেই। আমার রাঁধুনি সকালবেলা আমার বড় কন্যা উঠে গেছে, আমার বড় কন্যা উঠে রাঁধুনি রান্না করতে ঢুকে গেছে। আমি একটু হেল্পার আছি, এখন আমি হেল্পার হয়েছি, আমি হেল্প করি আর আমার বড় মেয়ে রান্না করে সব। দেখো রান্না বান্না হয়ে গেল, ভাত হয়ে গেছে। দেখো ভাত উপর দিয়ে দিয়েছে, ভাতটা উপর দিয়ে ওইদিকে মনে হয় দেখে আসি তো কি রান্না হচ্ছে, আমি তো ঠিক বলতেও পারবো না। এদিকে দেখো মাছের ঝোল হচ্ছে আমার জন্য, আর এদিকে দেখো চিকেনটা ভাজা হচ্ছে। চিকেন এনে চিকেন ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে আবার দেখো চিকেন ভাজা হয়ে যাচ্ছে। চিকেন ভাজাটা হলেই রান্না বসিয়ে দেবে চিকেনটা। আলু উচ্ছে ভাজা, দেখো মাংস আলু কাটা হয়ে গেছে। হেল্পার আছে, চিন্তা নেই, হেল্প করে দিচ্ছে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। মাছের ঝোলটা ফুটে গেছে, হয়ে গেছে। বাবা লবণটা দেখে ধনে পাতা দিয়ে নামিয়ে দাও মাছের ঝোলটা।
একটু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা একটু ধুয়ে নেবো বেশি করে জলে, মানে বালতির মধ্যে চুবিয়ে জল দিয়েছে কলে। ও বাবা, এখন নটাও বাজেনি, পৌনে নটাও বাজেনি। দেখো কি তাড়াতাড়ি আমাদের আজ রান্না হয়ে গেল। মাছের ঝোলটা লবণটা দেখে নামিয়ে দিও, দিয়ে লবণটা দেখে এই পেঁয়াজটাকে দেখো কুচিয়ে নিল মেয়ে। পেঁয়াজ কুচানো হয়ে গেল। কি হয়েছে?
দেখো কি বলছে, দেখো দেখো।
তার মধ্যে আজকে আমাদের আবার কারেন্ট নেই, কারেন্ট জ্বলছে না, রান্নাঘরে আবার পুরো অন্ধকার হয়ে আছে, অন্ধকারে রান্না করে রান্না করছে।
কারেন্ট নেই, জল কোথা থেকে দেবে মা? জল কোথা থেকে দেবে? কারেন্ট নেই।
সেটাই তো কথা, সেটাই তো কথা, চুল উড়ে উড়েই তো আসে।
কি কোথা থেকে একটা চুল উড়ে এলো হাত।
কারেন্ট নেই, কলে জলও তো মনে হয় দেবে না।
হুম, কারেন্ট নেই তো।
যা, কারেন্ট না থাকলে কলে জলও দেবে না, কি করবো? সরু হয়ে পড়বে, জল না দিলেও সরু হয়ে পড়বে, কাল ঠিক করেছি না। দেখো রিয়া বসে বসে হরলিক্সের দলাটা নিয়ে ভাঙছে, আর ওদিকে পূজা ঘরটাকে মুছে নিচ্ছে। কাজ মাছ সব হয়ে গেছে। কাজ মাছ কি বলতে কি রান্না, রান্না হয়ে যাওয়ার পরে আমি আবার রিয়া পারলো না, আবার আমাকে দিয়ে দিল। আমি আবার দেখি একটু গুলিয়ে, না হয়তো এমনি খেয়ে নেবো। ও দলা থাক, পরে দেখো কত বড় দলা দেখেছো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সব, রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপরে ছান করলো, ছান টান করে করে বাসন ছিল বাসনগুলো মাজলো, মেজে ছান করলো, করে পুজো দিতে বসেছে। পুজোটা দিয়ে নিক, মাথা ঘষেছে আজকে ও, পুজোটা দিয়ে নিক, পুজোটা দিয়ে বললো মা পুজোটা দিয়ে নি, তারপর তুমি ভাতটা বাড়ো তত সময়, তাহলে আমি খেয়ে চলে যেতে পারবো, একবার নিচে যে রেডি হবো। এবার আমি ভাতটা বেড়ে দেবো। দেখো আজ তার আগে আমি দেখিয়ে দিই তোমাদের আমাদের আজকে কী কী রান্না হয়েছে। হাঁড়িতে তো ভাত আছেই বন্ধুরা, তোমরা সবাই জানো। আর এটা দেখো আলু আর উচ্ছে ভাজা হয়েছে। আজকে বেশি কিছু হয় না, আমাদের রবিবারে না বেশি কিছু লাগে না। আর আলু উচ্ছে ভাজা, আর এখানে দেখো চিকেন রান্না হয়েছে, চিকেন করা, চিকেন আর আলু উচ্ছে ভাজা হয়েছে আজকে। আর আমার জন্য হয়েছে দেখো এখানে আজকে সেই পোনা মাছের আলু দিয়ে আজকে অন্যরকম করেছি। আজকে আলু দিয়েছি, কচু দিয়েছি, সে ছোটো ছোটো কচুগুলো আছে, কচুগুলো দিয়েছি, আলু দিয়েছি আর পটল দিয়েছি, দিয়ে তারপরে পোনা মাছের ঝোল করতে বলেছি, তাই করেছে। দুটো পেঁয়াজ বেশি কাটা হয়ে গেছে, তার ছাড়ানো হয়ে গেছে, তার জন্য রয়েছে। পেঁয়াজের যা দাম ফেলা যাবে না, তাই টিফিন কোটো করে ভরে নয়, ফ্রিজে রাখতে হবে, এমনি তো ফ্রিজে রাখতে নেই। আমার মেয়েটার ভাতটা আমি আগে বেড়ে দিই, মেয়েটা আবার খেয়ে ডিউটিতে যাবে।
আমি এখন একটু হরলিক্স খেলাম, আর ছোটো মেয়ে এখন স্নান করতে গেছে। ও আজকে কাজ করেছে অনেক উঠে, ও আজকে উঠে নিচের ঘর বিছানা বিছানা তুলেছে, তারপর তোমার হলো বিছানা বিছানা তুলে নিয়ে তারপর দিদি আমাদের সাথে একটু হেল্প করেছে আজকে, আজকে অনেকটা হেল্প করেছে। ভোরবেলা উঠলে না দেখবে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। আজকে একটু ভোরবেলা উঠেছে, ও সকাল সকাল উঠেছে, উঠে মনটা ভালো আছে। আর যেদিন একটু বেলা করে ওঠে, উঠে ভীমরতি শুরু হয়ে যায়, উঠে জ্বালাতন শুরু করে দেয় আমাকে। আর আজকে সকাল সকাল উঠেছে যেহেতু, আজকে কিন্তু আমাকে একটু জ্বালায়নি, কোনো জ্বালাতনও করেনি আমার সাথে। আবার আজকে নিজে নিজেই উঠে বাবার সাথে কি করতে হবে, দিদির সাথে কি করতে হবে, হাতে হাতে হেল্প করেছে। ওর বাবা দেখো এখনো যায়নি কাজে, কিন্তু খেয়ে দিয়ে নিচে চলে গেছে, খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিচে চলে গেছে। কারমাইকেল স্কুলে নাকি কালকে দোকান সব ভাঙতে গেছে, লাঠি পাট্টা নিয়ে সব নিয়ে সব তো তাড়া করেছে, আর ভাঙতে পারেনি।
কেনাকাটা করবো কোথা থেকে? কেনাকাটা করবো কোথা থেকে?
যেটা দোকানগুলোতে এরকম করলে মনে হয় ভাঙতে পারতো না, সব এরকম লোকে তো খাবে বলো, এত মানুষ, কত মানুষের দোকান, হাজার হাজার লোকের, লাখ লাখ দোকান লোকের, সব জায়গায় জল বন্ধ করে দিয়ে আসি।
মা জলটা পড়ছে, জলটা দিতে হবে।
দেখো পূজা একদম রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, হয়ে একদম রেডি হয়ে গেছে। এখন ডিউটিতে যাবে। এখন বৃষ্টির সময়ের জন্য ড্রেসটা পরে যায় না, এখন এমনি টপ পরে যায়, ড্রেসটা ওখানে যেয়ে পরে। বলা যায় না কখন বৃষ্টি আসে না আসে রাস্তায়, তার জন্য আর ড্রেসটা পরে না এখন আর। আমি বলি তো ওখানে যে পরবি তাও ভালো, এখান থেকে পরে যাবি আর ড্রেস ভিজে গেলে সারাদিন ওই ভিজা ড্রেস পরে মেয়ে থাকবে, তা কী করবে? তার জন্য বললাম যে টপ পরে যাবে, ও টপ পরে নিয়েছে, দেখো রেডি হয়েও গেছে, এক্ষুনি বেরিয়ে যাবে। সকালবেলা এবার ভাতটা খেয়ে নেবো আমরা সবাই দুজনে মিলে। আমার চেয়ারটা নামাইনি দেখেছো, ওর চেয়ার নামিয়েছে, আমার চেয়ারটা নামাইনি।
সবাই মিলে, সবাই মিলে।
দেখো
এটা নামানো ছিল আগের থেকে,
ওষুধ খেলাম এক্ষুনি আমি, খাওয়ার আগে ওষুধ ছিল, ওষুধটা খেয়ে মা ওষুধটা খেয়ে এগুলো এখান থেকে ঝুলতে ঝুলতে নামছে কেন
গ্যাস হয়ে গেছে।
মা? ওষুধটা মনে হজম করলো, হজম করে এখান থেকে ঝুলতে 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 নামছে এখানে।
ভাতটা কেন ঠিক হয়ে যাবে। এখন কেমন হচ্ছে?
এটা কিন্তু গ্যাসের ওষুধ না, এটা সকালবেলা খাওয়ার আগে ওষুধ। সকালবেলা বাসি পেটে গ্যাস ওষুধ খেয়ে নিয়েছিলাম আমি, ওষুধটা খেলাম ওর ঝুলতে ঝুলতে নামলো।
হজম করার ওষুধ।
ওষুধ খাওয়াই হয় না, ওষুধ মনেই থাকে না খেতে।
কি গো তুমি, তার জন্য এরকম সমস্যা হচ্ছে,
সকাল সকালবেলা যাও খাই, রাত্রেবেলা মনেই থাকে না।
এর জন্য সমস্যা হচ্ছে।
দেখো আজকে আমি একটা সুন্দর জিনিস বানিয়েছি, দেখো দারুণ রেসিপি বানিয়েছি। দেখো এত সুন্দর এটা তেলের পিঠে। এই তেলের পিঠেটা আমি তাল দিয়ে তৈরি করেছি। এখন তালের সময় তাল দিয়ে এরকম তেলের পিঠে তৈরি করলে দেখবে কতটা ভালো লাগে খেতে। আমি তেল দিয়ে তালের পিঠে, তাল দিয়ে তেলের পিঠে তৈরি করেছি।
এটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনে একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখে নিতে হবে আমি তাল দিয়ে কিভাবে তেলের পিঠেটা তৈরি করেছি। দেখো সব কি অবস্থা হয়ে আছে, নোংরা হয়ে আছে ঘর দোর সব, চারিদিকে সব নোংরা হয়ে আছে। কতগুলো বাসন হয়েছে দেখো, আবার এখনই মেয়ে সব পরিষ্কার করে গেল। দেখো এখানে কতগুলো পিঠে রয়েছে, দেখো এখানে কতগুলো পিঠে রয়েছে, ওখানেও পিঠে রয়েছে। পিঠেগুলোকে সব খাবে, খাওয়ার জন্য তো আমার ছোটো মেয়েটা তো পাগল হয়ে গেছে। তাল কবে তাল উঠেছে, তুমি এখন তালের পিঠে করলে না, তালের পিঠে করলে না, আমাকে তো পাগল করে দিচ্ছিল জানো না তো। নারকেল কোড়া আছে, নারকেল কোড়াটা রেখে দেবো। একটা নারকেল কুড়িয়েছিলাম, পুরো নারকেল কোড়াটা লাগেনি, নারকেল কোড়াটা অল্প করে আছে দেখো। একটু আবার মেয়ে বলছে আমার তালের বড়া খাবো, যদি একটু কোনো সময় করে দিই কিংবা তালের ক্ষীরও তৈরি করে দিতে পারি, তার জন্য তালও রয়েছে। তালটা তালের পার্কটা বের করা আছে, তার জন্য তালের পার্ক বের করা থাকলে দেখবে রেসিপি করতে কিন্তু বেশি টাইম লাগে না। এটা আমি ফ্রিজে রেখে দেবো। এই তেলটা আছে, তেলটাকেও বাটির মধ্যে ঢেলে রাখবো। সব এবার ঘরটাকে একটু গুছিয়ে নেবো আমি। কিছু করলে দেখবে ঘর দোর প্রচুর নোংরা হয়। এগুলো সব এখন গুছিয়ে গাছিয়ে রাখি। সুজিটা খুব সুন্দর সুজি, তো ভালো এই সুজিটা কি বলবো তোমাদের, সুজিটা লাগে আবার আমার আমার পিক না খায়, পিকু আবার সুজি রান্না করে খায়, খাবার খেতে চায় না, মাকে বলি বিকেলবেলা সুজি কর করে মেয়েকে দে। এখন চিড়ে ভাজা কটা কাল রাত্রেবেলা খাচ্ছিলাম বসে বসে খেতে খেতে, এখনো দুটো কটা চিড়ে ভাজা রয়েছে। চিড়ে ভাজা কটা এখন খাবো। রিয়া যতক্ষণ না আসে, রিয়া ড্রয়িংয়ে গেছে, রিয়া ড্রয়িং থেকে আসুক। খাওয়ার জন্য এত কিছু রান্না খাওয়া করলে দেখবে প্রচুর বাসন বেরোয়, না কিন্তু অত বাসন বেরোয় না। তার আগে এর মধ্যে তুলে রেখে দিই। টুকাই আবার আমার হাতের জিনিস খুব ভালোবাসে, দুদিন দিইনি কিচ্ছু, কালকে করেছি, কালকে দিতে মনে নেই, পরশু দিনও দেওয়া হয়।
কটা টুকাইকে দেবো, এই কটা টুকাইকে দিয়ে আসবো। ও টুকাই, টুকাই, এ টুকাই, টুকাই, ও টুকাই, এ টুকাই, কিরে তোর সাড়া নেই, কেউ নেই তোর বাড়ি? শুন কখন যে ডাকছি, ওপরে তো বাবা। ওর জন্য দরজা বন্ধ থাকলে শোনা যায় না, হাজার ডাকলেও দরজা বন্ধ থাকলে একটু শোনা যায় না। না চপ না খেয়ে দেখ মিষ্টি হয়েছে কিনা জানি না, মুখে তো দিই না, আমি জানিও না তো মিষ্টি হয়েছে না। রাখতো তাহলে তেলের পিঠে, তাল দিয়ে তেলের পিঠে ভালো মিষ্টি হয়েছে, ভালো হয়েছে তো। তো সব কিছুই ভালো লাগে আমার। কাকি করেছে ভালো হবে না? ও কাকি যা দেয় তাই ওর কাছে ভালো লাগে। কাকি যদি খারাপও করে তাও বলবে না, বলবে যে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর টিফিন কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম, সবাই মিলে আসবে এসে খাবে। এগুলোও পর্যন্ত বাসন বেরিয়েছে। আমি তো খেতে পারবো না, ভাঙা ভাঙা ছিল তাই একটু মুখে দিয়ে দেখি। গরম না, ঘেমে যাচ্ছে, একটু পরে ঢাকা দেবো। এত বড় থালা নামিয়েছিস কেন বাবা? যা রাগ করেছি আজকে, তুই খেলে আর ভাত খাবি না, যেন তোকে এখন দেখালাম না।
আমি তো একটা পোক করে ঢুকিয়ে নিয়েছি পেটে পেটে, ওটা আমার প্রিয় খাবার, আমি থাকলে থাকতে পারবো আমি?
খাওয়া হয়ে গেছে
তুমি কি ভাবো?
তাই তো ভাবছিলাম।
বলছিলাম আমার মেয়ে বলছে রোজ করো করো করো, করাই হচ্ছে না।
আমার প্রিয় খাবার হচ্ছে মালপোয়া, সেটা যদি তালের হয় তাহলে তো আরো হয়ে যাবে।
মালপোয়া না তেলের পিঠে, মালপোয়া করলে মালপোয়া করলে আগের থেকে ভিজিয়ে রাখতে হবে।
ওই তো যাই হোক, তেলের পিঠে মালপোয়া সব একই হলো। ওই তো একই হলো আমার কাছে। ও মামা, এমনি নর্মাল নর্মাল তেলের পিঠে বা মালপোয়া করতে মামা, ওইগুলো বেশি ভালো লাগে খেতে।
হ্যাঁ করবো। ওইটাকে সকালবেলা সুজি ভিজিয়ে রাখতে হবে, দু তিন ঘন্টা আগে সুজি না ভিজিয়ে রাখলে ফোলে না, ভালো হয়।
ফুলার কি দরকার, মানে একটা আকৃতি হলেই হবে।
এত সুন্দর, কি বলবো তোকে। ওই ভাত বাড়ছি, ভাত বাড়া হয়ে গেল তো, বসে পড়ো। ভাত ভাত বাড়া কমপ্লিট হয়ে গেলে এবার আমরা খেয়ে নেবো। এবার ভাত খাওয়া আমরা আবার খাবো। দেখো আলু উচ্ছে ভাজা পরিষ্কার করে পরিষ্কার থেকে পরিষ্কার থেকে দেবো।
আহ ভাতের কাটা, ভাতের কাটা,
দেখো আলু উচ্ছে ভাজা খাবে না, দেখেছো?
ভাতের কাটা।
আচ্ছা ভাতের তোকে আমি নিয়ে নিচ্ছি। উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা খেতে ইচ্ছা করে না ওদের, বলো।
কতদিন মা চিপস খাইনি মা, জানো ভাতের সঙ্গে। ও ভাতের সঙ্গে যে চিপসগুলো খাই মা, ওগুলো কতদিন বানাওনি মা তুমি?
ওদের সব ভালো, উচ্ছে ভাজা খেতে চায় না।
ও ভাতের সঙ্গে সেই চিপসগুলো খাও কতদিন বানাওনি?
আমার মতো খেলে দেখ মাছের ঝোল, ও মাছের ঝোল দিয়ে উচ্ছে ভাজা দিয়ে ভাত খাবো আমি,
ও সে লম্বা লম্বা বানাও না। ও মা, সেই ভাতের সঙ্গে চিপসগুলো করো, ওইগুলো তুমি কতদিন বানাওনি বলো?
সব করবো সব।
আমার ভয় লাগে।
বলে থাকলো সন্ধ্যাবেলা জামা কাপড় ছেড়ে সন্ধ্যে দিতে হবে, বুঝেছো? কোনো ভয় বলে। রিয়াকে বললাম বাবু সন্ধ্যাটা দিয়ে দে, তো দেখো সন্ধ্যা দিতে আসলো। তুলসী তলা, তুলসী তলায় তুলসী বাইরে তো শঙ্খ বাজাতে সবসময় তুলসী তলা, তুলসী তলা প্রদীপ ধরাও আর ধূপকাঠি ধরাও।
প্রদীপ তো খুঁজে পেলাম না।
ওই দেখো প্রদীপ উপরে, খুঁজে পাওনি মানে? আমি সব ঠিক করে রেখে দিয়েছি দেখো। সন্ধ্যাবেলা যখন সন্ধে দিবি তুলসী তলায় এসে তারপর প্রদীপ শঙ্খ বাজাবি।
ভয় লাগে না?
কিসের ভয়?
আমি তাহলে একবার
গোপাল রয়েছে এখানে, কিসের প্রাণ যাবে?
আমার ভয় লাগে।
গোপাল আছে, ভয়টা কিসের?
তুমি আসলে পরে তাই এখন একটা স্বাভাবিক জীবন।
কোনো ভয়ই নেই। এটা গোপাল, যেখানে গোপাল আছে শিব আছে সেখানে ভয়?
নাহলে আমি না, আমি এরকম আঁকতে বসে, আমি এরকম ভাবে বসতে।
তাহলে তুই ঠাকুরকে ভালোবাসিস না?
এই মা,
শিবকে ভালোবাসা দেখাস, ভালোই বাসিস না। ভালো করে ঘোরাও ঘোরাও, ঘুরিয়ে দেখাও, নমস্কার করো ওরকম করে তুলসী তলা দিকে তাকাও, নমস্কার করো বসে ভালো করে।
কি মেয়ে।
তুমি ভয় পাবি না। যেখানে আমার গোপাল আছে, যেখানে শিব আছে, সেখানে ভয় কি? ঠাকুর থাকলে সেবারই কোনো ভয় থাকে না।
এসবগুলো ছাড়াবি, ভালো না,
আরে আমার খুব ভয় লাগে,
কোনো ভয় নেই শোনা। ভোলে বাবা দেখতে যাবে নাকি?
ভাল লাগছে না,
এই এই রাধানা গেলেই তো দেখা যাবে।
ক্লান্ত লাগে।
চ দেখে আসি না তুই আর আমি।
যাও তখন তুমি পড়তে বসবো, কালকে পড়া আছে আমার, পড়াটা কিছু না।
তাহলে আমি যাবো,
আপনি যাবো না, আমি একা যাবো না, একা চলো
তুই থাক তাহলে একা যাই। হ্যাঁ তুই পড়া করো, ভয় নেই ঘরে, বাবা আসবে এখনই।
যাও। ঘরে ভয় লাগে না দাদা, আগে তো ঘরেও লাগে, আমি ঘরে বারবার যে ওই ওই সিঁড়ির ওইদিকে তাকিয়ে থাকি।
আমি একটু ভোলে বাবা দেখে আসি একটু।
হ্যাঁ
তাই তাহলে ভোলে বাবা দেখে আসি আমি একটু। ঠিক আছে, একটা দাও গোপালে। তুলসী পাতাটা কোথা থেকে দিলা? পায়ে লাগে না, পাটা সরাও, পায়ে হাত লাগে ভক্তি করে দাও। হ্যাঁ ও আবার কি
ও মা,
দিয়ে দাও, তাহলে আমি ঘরে চাটা বসাই।
ও শোনো, রাত্রিবেলা আজকে মাংস খাবো,
মাংস খাবা না?
মাংসকে ঘুমিয়ে পড়বো।
শুধু মাংস খেয়ে এসে ঘুমাবা কেন? রুটি করো, রুটি করে খেয়ে ঘুমাবা।
না রুটি।
গ্যাস চলে এসে যায়, চিন্তা নেই তো। গ্যাসের জন্য চিন্তা করছিলাম আমি এই দুদিন, খুব গ্যাসের জন্য চিন্তা করছিলাম। এরা ভুট্টা পোড়াবে, আমি ভুট্টা পোড়াতে দিইনি। আমি ভুট্টা পোড়ানোতে কালকে রেসিপিটা করেছি,
হ্যাঁ রাইট মা, আজকে আমি ওই ভুট্টা ভুট্টা মাখা আর আমি মাংস
ভুট্টা মাখা। তাহলে ভুট্টা ভাজা করেছিলাম কি সুন্দর, তাহলে ভুট্টা সিদ্ধ করে দিই, ভুট্টা সিদ্ধ করে দিই, ভুট্টা সিদ্ধ খাওয়া ভালো।
ও তাহলে কিছু মাখা
ওই তো ভুট্টা সিদ্ধ করে একটু ওই যে কালকে যে মশলাগুলো দিয়েছিলাম মশলাগুলো দিয়ে দিই।
না, মশলা আমি খাবো না বেশি,
আচ্ছা ওই মশলা না, হালকা করে মশলা দাও।
শুধু লবণ দেবো।
আচ্ছা লবণ দিয়ে খাবে, তাহলে ভুট্টাগুলো সিদ্ধ করে লবণ দিয়ে খাবে। ভুট্টা অনেক রকম খাওয়া যায়।
তোমার মালপোয়া আছে, মালপোয়া না তেলে ভাজা পিঠে না কি করেছে ওটা আর ছাড়বে না।
ও ওটা কি?
আজকে এসে পক পক করে নিয়ে নিয়ে চলে
এ মা কে খেলো এত? এ মা কে খেয়েছে?
আমি তো জানি।
এ মা দেখ টিফিন কৌটো ছিল, দেখো তোমরা, দেখো দেখো চুরি করে, দেখো দেখো চোর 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 ধরেছি, দেখো তোমরা।
এই তো
সত্যি কি না রিয়া? বাবা খাবে কি? দিদিরা কেউ খায়নি, বদ্দি মেজদি বাবা কেউ খায়নি, সব খেয়ে নিয়েছি। দেখো এবার চুরি করে করে সব খেয়ে নিয়েছে। তেল পিঠে তালের, দেখেছো? টিফিন কৌটো তেলের পিঠে, তালের তেলের পিঠে দেখো খেতে বসেছে, দেখো কেমন লাগে বলো।
আমার প্রিয় নাইটি ফাইটি কেউ পরে নাকি?
আচ্ছা তোমার হয়েছে? নাইটি তো পরে না, একটু সবে তোলা আছে সাথে বলে, কিন্তু নাইটি নোংরা করছো খুব।
ও কিছু
সরাও, সরে দাও সব, সরে দাও।
আমি কেচে দেবো।
দেখো নোংরা করলাম, দেখেছো? দেখো জায়গাটা নোংরা হয়ে গেল নিচটা। দেখো আমরা রাধানগর এসেছে, দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কত লোক যাচ্ছে। দেখো ভোলে বাবা যাচ্ছে শিমলি বাসে, কি ভালো লাগছে দেখতে, মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাই। দেখো সবাই যাচ্ছে দল বেঁধে।
সারা গা ফুলে গেছে দেখো, দগড়ে দগড়ে হয়ে দেখো কাপড় ছাড়লাম, বাবারে চুল করছে, বীজগুলি বীজগুলি সে ঢুকে সেই ওই ঘরে শুয়েছিলাম, একটু ওর বাবা টিভি দেখছে, আমার পাশে শুয়ে আছি, ওর বাবা বাবা লাইট অফ করে দিয়েছে। অফ করে দেওয়াতে শুয়োপোকা প্রথমে পায়ের মধ্যে আমার কেউ কাটা কাটা লাগছে, চুল করছে, পা চুলকালাম, তখন আমি আর দেখতে পারলাম না, তখন পায়ের থেকে আমার গায়ে পড়েছে, পাটা উঁচু করেছিলাম উপরে হয়ে, বলতে দেখো সারা হাত মাত দেখো কি অবস্থা হয়েছে আমার, সারা গা দেখো, সে কাপড় সে হ্যাঁ সেই কি করবো এখন আমি।
মা,
আগে তো ঘুঁটো, আগে যদি শুয়োপোকা আল ঢুকতো তাহলে আমি ঘুঁটো দিয়ে
স্টপ হয়ে গেল কেন?
হাতের মধ্যে দিচ্ছিস কেন? রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। দেখো ভাত বসিয়েছিলাম, ভাত তো প্রায় হয়ে গেছে, আর যে কটা ভাত আছে দুপুরবেলাকার সেই ভাতগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। এইভাবে দেবো না, হাতায় করে অল্প অল্প করে দিয়ে দেবো, তাহলে সব ভাত কটাই একসাথে গরম হয়ে যাবে, আর মনে হবে না যে কোনটা ঠান্ডা ভাত আর কোনটা গরম ভাত, একটু মনে হবে না। দেখো এবার ভাতটা হয়ে গেলে উপর দিয়ে দেবো। দেখো ভাত তো উপর দিয়েই দিয়েছি। আর এদিকে দেখো রিয়া, রিয়াকে খেতে দিয়েছি, ও ভাত খাবে না রুটি খাবে, তার জন্য আটা মাখলো, মেখে দিয়েছিল, ওর জন্য দুটো রুটি করে দিলাম। ও চিকেন দিয়ে দেখো রুটি খেয়ে নিচ্ছে। ওকে আগে দিয়ে দিলাম, ও বলছে ও ভোরবেলা উঠেছে, সকাল সকাল উঠে, ভোরবেলা কি সকাল সকাল উঠেছে রোজকার থেকে, আবার কাল সকালবেলা পড়া আছে, তাই বলে তুই খা, খেয়ে দিয়ে যে শুয়ে পড় গা। সকাল সকাল কোনো কথা না শুনে যে জানি আমি ঘুমাতে দেখি, আমি যে দেখি ঘুমিয়ে পড়েছিস, বললাম এটা রাতে ঘুমিয়ে পড়ো গা। আমি এবার দুটো পটল কাটবো, পটল ভাজবো, গরমে আলু ভাতে দেওয়া পটল ভাজা দিয়ে ভাত খাবে। পূজা তোমার হলো চলে এসেছে তো কখনই, এসে আমরা খেয়ে দিয়ে সব নিচে চলে এসেছি। তোমরা তো জানো রিয়াকে আজকে আগে রুটি খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে কখন এসছে দেখো, এখনও শোয়নি, এখন সন্ধ্যার থেকে না পড়ে এখন পড়া দেখাচ্ছে, সন্ধ্যার থেকে কিন্তু পড়তে বসেনি, এখন খাতা নিয়ে পড়া দেখাচ্ছে দেখো।
আমি একটু ঘুমিয়েছিলাম, আবার উঠলাম। এরকম পড়া, এরকম পড়া, এরকম পড়া, এরকম।
আর পূজা চলে এসেছে, এসে সবাই খেয়ে দিয়ে চলে এসেছি আমরা আর কি।
আজকে আমি ভাত খেতে পারিনি, তরকারিটা একটু টক টক হয়ে গেছে, খেতে পারিনি, তার জন্য রিয়া রুটি করেছিল, একটা রুটি ছিল, সেই রুটিটা খেলাম। আর দেখো বিস্কুটের কৌটো নিয়ে এসেছি, বিস্কুট খাবো খেয়ে, আর ওষুধ খেলাম এখনই, দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে, খেয়ে দে তারপর জানোই তো রাত্রিবেলা শুয়ে শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।